আসসালামু আলাইকুম, রূপসা টেলিকম এন্ড ইলেকট্রনিক্সে আপনাদেরকে স্বাগত। তো আমি আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু রিচার্জেবল ফ্যান। আমার কাছে ছোট বড় সব ধরনের কোয়ালিটির ফ্যান আছে। তো এখন বর্তমান আমরা এই ফ্যানের উপরে অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কারণ আমার যে স্টকে অনেকেই আছে, যে ফ্যানগুলি আছে আমাদের খুব তাড়াতাড়ি সেল দিতে হবে। মার্সেল আর মার্সেলের এক্সক্লুসিভ ডিলার আমি। তো যেহেতু এরিয়া ভিত্তিক আমি যে পাইকারি সেল দিতাম, সেরকমভাবে আমি কাস্টমারের কাছেও মানে খুচরা যারা নেবেন তাদের কাছেও আমি ওইভাবে আমি ডিসকাউন্ট করে আমি ফ্যানগুলি দাম রাখবো। যাদের লাগে খুব দ্রুত চলে আসবেন। আর সেই সাথে আছে এই যে বারো ভোল্টের একটা ক্যাটাগরির যে ফ্যানগুলি, সতেরো ইঞ্চি বারো ভোল্টের ব্যাটারি, ব্যাকআপ কিন্তু অনেক বেশি দেয়। সেটা হচ্ছে আপনার ফুল স্পিডে যদি চালান তো চার ঘন্টা, আর হাই মানে লো কোয়ালিটিতে যদি চালান তাহলে বারো ঘন্টা পুরোপুরি আপনি কিন্তু এটি পেয়ে যাচ্ছেন। আর এটা হলো ডাবল স্ট্যান্ড করা। ডাবল স্ট্যান্ড বলতে হলে স্ট্যান্ড বড় করা যায়, আবার ছোটও করা যায়, দুইটা ক্যাটাগরি। আপনার যে মানে কোয়ালিটি লাগে আমার কাছে সব ধরনেরই ফ্যান আছে। আর সেই সাথে যে এটা কিন্তু ডিসি ফ্যান, মানে সৌরবিদ্যুতে যদি আপনার বাসায় যদি সৌরবিদ্যুৎ থাকে তো সৌরবিদ্যুতের জন্য কিন্তু এই ফ্যান আপনারা নিতে পারেন। আর হাই স্পিডের যে ফ্যানগুলি আছে তা তো আছেই, নিতে পারেন। আবার ওই যে জালি ফ্যান, মানে সকল প্রকার মানে সব ধরনের ফ্যানগুলি আমার কাছে আছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। রূপসা টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, ধন্যবাদ।